আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে Sylhet board এর ফলাফলটা তোমরা দেখতে পারতেছো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তুমি ডাউনলোড করে তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারো। এখানে যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে শুধুমাত্র তাদের রুলটাই দেওয়া হয়েছে। দেখো, তুমি তোমার রুলটা যাচাই করে তুমি দেখে নিতে পারো। সো এটা হচ্ছে Sylhet board এর। Sylhet board এর অন্যান্য বোর্ড থেকে তুলনামূলক অনেক অনেক কম অ্যাপ্লাই পড়েছিল এবং খুব কমই রেজাল্ট চেঞ্জ হয়েছে, কারণ Sylhet board এর অভিযোগ তেমন ছিল না বললেই চলে। সেটা হচ্ছে Sylhet board এর রেজাল্টের লিঙ্ক লিঙ্ক ডেসক্রিপশনে দিব। এটা হচ্ছে Sylhet board এর রেজাল্ট। দেখো, বেশিরভাগই আইসিটি সাবজেক্টে তাদের ফেল আসছিল। ফেল থেকে বি দিছে, এ মাইনাস থেকে এ দিছে, ফেল থেকে বি আসছে, এ থেকে এ প্লাস আসছে। হিউজ একটা স্টুডেন্টদের নাম্বার কিন্তু চেঞ্জ হয়েছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, তোমরা নিজেরা এই দেখতে পারতেছো। সো তোমার চেঞ্জ হয়েছে কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর তোমরা খুশি কিনা আর সেটাও বলবা। অনেকের চেঞ্জ হয় নাই, সো যাদের চেঞ্জ হয় না তাদের কিছু করার নাই আর। সো যাদের চেঞ্জ হয়েছে তাদের তাদের নামই এই লিস্টে রয়েছে। যদি না থাকে তাহলে বুঝে নিবা যে তোমার রেজাল্ট চেঞ্জ হয় নাই। আল্লাহ হাফিজ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডসদের কাছে।